জীবনের পথে চলতে গিয়ে মানুষকে নানা রকম বাধা ও পরীক্ষার মুখোমুখি হতে হয়, কিন্তু তাই বলে কখনো হতাশ হয়ে ভেঙে পড়া উচিত নয়। মনকে দৃঢ় ও অটল রাখতে হবে, কারণ জীবন খুবই ক্ষণস্থায়ী। কখন যে মৃত্যুর আহ্বান চলে আসে তা কেউ জানে না। এই অল্প সময়ের মধ্যেই আমাদের নিজেদের প্রস্তুত করে নিতে হবে আখিরাতের জন্য। এই বাস্তবতাকে সামনে রেখে যুগে যুগে ইসলামী মনীষীগণ মানব সমাজের কল্যাণে অসংখ্য মূল্যবান বাণী ও উপদেশ রেখে গেছেন, যা মানুষের জীবনকে সহজ, সুন্দর ও অর্থবহ করে তোলে। আজ আপনাদের জন্য তেমনই নির্বাচিত কিছু বাণী ও নসিহত তুলে ধরা হলো। আশা করি এগুলো আপনাদের অন্তরে নাড়া দেবে এবং জীবন গঠনে সহায়ক হবে। সে ব্যক্তি সত্যিই দুর্ভাগা যে দুনিয়া থেকে চলে যায়, কিন্তু তার মন্দ কাজগুলো মানুষ স্মরণ করে। নিজের প্রতিপালককে ভয় করো, কারণ যে আল্লাহকে ভয় করে সে কখনো প্রকৃত একাকিত্বে ভোগে না। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে সে কখনো সফলতা থেকে বঞ্চিত হয় না। হয়তো তার সফলতায় পৌঁছাতে একটু সময় লাগে। এই যা আমি যাকে তার প্রাপ্য সম্মানের চেয়ে বেশি সম্মান দিয়েছি, সে অনেক সময় আমাকে ততটাই অবমূল্যায়ন করেছে। অন্যের কষ্ট লাঘবের জন্য কষ্ট স্বীকার করাই হচ্ছে মহৎ মানুষের প্রকৃত পরিচয়। ছোট পাপকে কখনো তুচ্ছ মনে করো না, কারণ ক্ষুদ্র এক ফোঁটা আগুন থেকেই বড় অগ্নিকাণ্ডের সূচনা হয়। মানুষের প্রশংসায় আনন্দিত হওয়া কিংবা নিন্দায় ভেঙে পড়ার জন্য নিজের হৃদয়কে প্রস্তুত করো না। সর্বোত্তম দান হলো সেই দান যা অন্তর থেকে উৎসারিত হয়ে নিঃস্ব ও কষ্ট থাকা মানুষের ব্যথা লাঘব করে। দরিদ্রকে দান করলে একটি ছোয়াব রয়েছে, আর দরিদ্র আত্মীয়কে দান করলে রয়েছে দ্বিগুণ ছোয়াব। একটি দানের জন্য আরেকটি আত্মীয়তার হক আদায়ের জন্য। মানুষের দেহে একটি অংশ রয়েছে, যদি তা পরিশুদ্ধ থাকে পুরো দেহই পরিশুদ্ধ থাকে, আর যদি তা কলুষিত হয় পুরো দেহই নষ্ট হয়ে যায়। সেই অংশটি হল হৃদয় বা আত্মা। মা বাবাকে কষ্ট দিও না, তারা যদি তোমাকে দুনিয়ার সম্পদ থেকেও বঞ্চিত করে দেয় তবুও। সত্য কথা বলো, মানুষ অপছন্দ করলেও, কারণ সত্য সৎকর্মের দিকে নিয়ে যায়, আর সৎকর্ম জান্নাতের পথে পথ দেখায়।
জুলুমকারী ও অত্যাচারীরা কেয়ামতের দিন অন্ধ অবস্থায় উঠবে। প্রকৃত ধনী সে নয় যার সম্পদ বেশি, বরং ধনী সে যার অন্তর তৃপ্ত। সৎপথে অর্জিত ধন যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তবে সেটাই হয় সুখের কারণ। নামাজ জান্নাতের চাবি। রোজা মানুষকে আখিরাতমুখী করে। রোজার প্রতিদান আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। রমজান গুনাহ মোচনের শ্রেষ্ঠ সুযোগ। এ মাসে ফেরেশতারা রোজাদারদের জন্য দোয়া করেন। কোনো মুমিন যেন তার স্ত্রী বা স্বামীর একটি দোষ দেখে পুরো মানুষটিকে তুচ্ছ না করে, কারণ একটির অপছন্দ থাকলেও অন্যটি পছন্দনীয় হতে পারে। ধৈর্য এমন এক বৃক্ষ যার গায়ে কাঁটা আছে, কিন্তু ফল অতিশয় সুস্বাদু। সে মুমিন হতে পারে না যে নিজে তৃপ্ত হয়ে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। বুদ্ধিমান ব্যক্তি আগে হৃদয় দিয়ে বোঝে, তারপর কথা বলে, আর মূর্খ ব্যক্তি আগে কথা বলে, পরে চিন্তা করে। যা সত্য নয় তা মুখে এনো না, নচেত একদিন তোমার সত্য কথাকেও মানুষ মিথ্যা বলবে। আজ যাদের সাথে হারাম সম্পর্কে জড়িত আছো, কেয়ামতের দিন তারাই তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। আমি সেই মানুষটিকে অপছন্দ করি যে না দুনিয়ার জন্য কাজ করে, না আখিরাতের জন্য। পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়কে মূল্য দাও। বার্ধক্যের আগে যৌবনকে, অসুস্থতার আগে সুস্থতাকে, দারিদ্র্যের আগে সচ্ছলতাকে, ব্যস্ততার আগে অবসরকে, আর মৃত্যুর আগে জীবনকে। নিম্নমানের মানুষের প্রধান অস্ত্র হল অশালীন ভাষা। যখন তোমার শক্তি তোমাকে অন্যায়ের দিকে টানে, তখন আল্লাহর শক্তির কথা স্মরণ করো। রমজান আল্লাহ ও বান্দার মাঝে একান্ত গোপন ইবাদত। এটি সম্পর্ককে আরও দৃঢ় করে। যে মানুষ দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। কৃপণ ব্যক্তি ক্ষুধা থেকে দূরে থাকলেও মানুষের ভালোবাসা থেকে দূরে থাকে। মানুষ যখন সুন্দরভাবে কথা বলে, গর্ব করে, তুমি তখন গর্ব করো। নীরব থেকে সুন্দরভাবে শুনে। কেউ তোমার জীবন থেকে দূরে সরে গেলে অতিরিক্ত চিন্তা করো না, হয়তো তা আল্লাহর পরিকল্পনারই অংশ। নিজের কামনাকে জয় করতে পারা সেই বিজয় যা পুরো একটি শহর জয় করার চেয়েও বড়। যেদিন বুঝবে ইসলামের জন্য কত কাজ বাকি আর সময় কত কম, সেদিন অলসতার অবকাশ থাকবে না। যখন নামাজে মন বসে না, বুঝে নাও ঈমান দুর্বল হয়ে গেছে।
ঈমান মজবুত করার জন্য চেষ্টা করো, কারণ দুনিয়ার শান্তি এখানেই। সবসময় মানুষের দোষ খোঁজো না, বরং ধৈর্য ধরো, ক্ষমা করো আর তাদের ভেতরের ভালো দিকটি দেখার চেষ্টা করো। যখন পৃথিবীর কেউ তোমাকে বুঝতে চায় না, মনে রেখো আল্লাহ তোমাকে বোঝেন। এমন মানুষের সঙ্গী হও যে তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। ভালো কথা বলো, নইলে চুপ থাকো। নীরবতাও অনেক সময় ইবাদত হয়ে যায়। দোয়া হলো সবচেয়ে শক্তিশালী ঔষধ, শর্ত একটাই, লেগে থাকতে হবে। দুনিয়ার প্রতি অতিরিক্ত মোহই অধিকাংশ দুঃখের মূল। যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে সেটাই প্রকৃত রহমত, আর যে সুখ আল্লাহকে ভুলিয়ে দেয় তা আসলে ক্ষতি। যখন তুমি কোরআন তিলাওয়াত করো, মনে করো আল্লাহ সরাসরি তোমার সাথে কথা বলছেন। শেষ কথা একটাই, পাপ বড় না ছোট সেটা দেখো না, দেখো তুমি কার অবাধ্যতা করছো। আল্লাহর প্রতি ভালোবাসা যত বাড়বে, দুনিয়ার মোহ তত কমবে। এই ইসলামী বাণী ও উপদেশগুলো যদি আপনাদের চিন্তা ও জীবনে সামান্য ইতিবাচক প্রভাব ফেলে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, হেদায়েতের পথে রাখুন। আমিন।